আমরা সকলেই পিঠে বা পায়েস খেতে খুবই পছন্দ করি, আর তাও যদি হয় সেটা মায়ের হাতে, তাহলে আর তো কোনো কথাই নেই। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমি তৈরি করছি চুষির পায়েস। এটা মা আমাকে বানিয়ে দিয়েছে। শীত কিংবা গ্রীষ্ম হোক বর্ষা, যখনই ইচ্ছা হয় তখনই কিন্তু আমরা পিঠে বা পায়েস বানিয়ে খেতে পারি। যদিও শীতকালের সেরাই রেসিপি হচ্ছে পিঠে বা পায়েস।
জল ফুটলে ওই দুধ ফুটলে মিষ্টিটা দিয়ে দিবি।
আমার এখন খেতে ইচ্ছে হয়েছে, তাই এখনই মা আমাকে বানিয়ে দিল।
একটা নুন দিলেও দিতে পারিস, নুন গুড় নাই তো না?
ঘরে চালের গুঁড়ো ছিল, সেই চালের গুঁড়োটাকে প্রথমে গরম জলের মধ্যে দিয়ে সামান্য একটু রিফাইন তেল আর নুন দিয়ে ওর মধ্যে জলটাকে ফুটিয়ে চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিলাম।
হ্যাঁ, চিনি দেওয়া হোক।
সেই ডোটার থেকে একটা একটা করে লেচি কেটে নিয়েছে। সেই লেচিগুলোকে লম্বা লম্বা করে একটু পাকিয়ে নিয়েছে।
খুব জোরে ডলা দিবি না, আস্তে আস্তে ডলা দিবি, হালকা এদিকে আইনে এইভাবে দিবি, হালকা করে দিবি।
তারপরে রুটি যে পিঁড়িটা ছিল সেই রুটিবেলা পিঁড়িটার মধ্যে একটা একটা করে খুব সুন্দর চুষিগুলোকে কেটে দিয়েছে।
একদম জুড়ে দিলে কি হচ্ছে, একটু করে লাগিয়ে পড়বে।
এই রকম চুষি হয়তো আমি কখনোই কাটতে পারবো না, মাই আমাকে বানিয়ে দিয়েছে। তারপরে আমি কিন্তু পায়েসটা বানিয়েছিলাম।
আগে অঞ্জলির দোকান তো 2টা 2:30 অব্দি আমাদের ওখানে ওই লালার দোকান থাকে, আর 12টা বাজলে বন্ধ করে দেয়।
খুবই সুন্দর হয়েছে চুষি কাটা, প্রত্যেকটাই একই রকম। আর আমরা এই চুষির পায়েসটা কিন্তু সাধারণত খাই আমাদের যখন স্বাদ হয়, স্বাদের সময় কিন্তু আমি খেয়েছিলাম, তারপর আবার এই এখন খাচ্ছি।
আর তোরা।
এই চুষির থেকে যেই পায়েসটা হবে সেই পায়েসটা কিন্তু অপূর্ব টেস্ট। প্রথমে চুষিগুলো পুরো কাটা হয়ে গেল, তারপরে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে কিছুক্ষণের জন্য ফ্যানের হাওয়ায় ছড়িয়ে দিয়েছিলাম একটা থালার মধ্যে। তারপরে আমি এখানে 1.5 লিটার মতো লিকুইড দুধ নিয়ে নিলাম। একটা পাত্রর মধ্যে দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করব, যাতে দুধটা অনেক ঘন হয় আর পায়েসটা খেতেও ভালো হয়। সেই জন্য অনবরত নেড়ে নেড়ে দুধটাকে জাল করলাম। জাল করার সময় কিছুটা দুধ আবার উপচে পড়েও গিয়েছিল। এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো গোটা এলাচ আর একটা গোটা তেজপাতাকে একটু চিড়ে। এবার এই দুধটাকে অনবরত নেড়ে নেড়ে ঘন করে নেব। আর এই দুধের মধ্যেই আমি এখানে 200 গ্রাম মতো লাল বাতাসা নিয়েছি। বাতাসাটা দিয়ে দেব যাতে দুধটা আরও ঘন হয় আর খেতেও টেস্ট হয়। এখানে চিনি বা মিশ্রি দিয়েও দেওয়া যেতে পারতো। আমি এখানে বাতাসাটা দিয়েছি যাতে গুড়ের টেস্টটা এখানে ফিল করতে পারি। দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন করেই আমি এখানে গুড়ের বদলে দিয়ে দিয়েছি লাল বাতাসা, যাতে গুড়ের মতো একটু লালচে লালচে কালার আসে। সেই জন্য বাতাসাটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে ঘন করে জাল করে নিয়েছি। তার সঙ্গে আমি ওই চামচটার 2 চামচ মতো চিনিও দিয়ে দিয়েছিলাম, যাতে অনেকটাই ঘন হয় আর অনেক সফট হয়। সেই জন্য এইগুলো আমার ভালো এখানে শুকিয়ে গেছে। এবার আমি চুষিগুলোকে এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব বেশি কিন্তু ফোটাবো না, তাহলে গলে গিয়ে পুরো ফেনা ভাত হয়ে যাবে। সেই জন্য খুব কম সময়ের জন্য আঁচটাকে কমিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আর আস্তে করেই এটাকে একটু ফুটিয়ে নেব, যাতে দুধের সঙ্গে এটা ভালো মিশে যায় আর একটু ফুটে যায়। যদি আমি অনেকক্ষণ ধরে ফোটাই তাহলে কিন্তু পুরো গলে যাবে। সেই জন্য আমি একটুখানি জাল করেই নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু অপূর্ব হয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.